প্রতিদিনের মতো আজকে দিনের শেষে আবার একটা অনেকটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আজকে দারুণ দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব।
করবো।
ও টেডি বিয়ার পরো।
Teddy bear, teddy bear, ও তোর।
এটা একদম ঘুম থেকে উঠে সকালে ওদেরকে জলখাবার খাইয়ে তারপরে তো পাপা মামাকে নিয়ে একটু আমি বসি। এই টাইমটা ছেলে মেয়ে দুজনকেই দেওয়াটা আমার খুব জরুরি সারাদিনের ব্যস্ততার মধ্যে। আর ওটা যদি একটা অনেকটা লং পিরিয়ড আমি দিয়ে দিই, সবটা মিলেমিশে আবার এদিকে লেট হয়ে যায়। কী আর করবো বলো, সারাদিনের নিজের মানে একা হাতে এতগুলো দায়িত্ব করে নিতে সত্যিই কষ্ট হয়। এই হচ্ছে এখন দুপুর 1টা বাজে, একদিকে ভাত চাপালাম, এই দেখো ডেচকির মধ্যে একটু দুধ ছিল, সেটাকে কাজে লাগিয়ে দিতে হবে আর কি, সেই লেভেলের হবে চাটা। মাঝে মধ্যে একটু চা না হলে চলে। আর সেই সঙ্গে একদিকে কাজ করব আর একদিকে চা খাবো। চিকেন দেশি পার্শে তো, পার্শেগুলো ভালো হবে। দেশি পার্শে সবসময় ছোট হলেই ভালো। কয়েকটা পার্শে আনলাম, একটু চিংড়ি মাছ আনলাম। চিংড়ি মাছ একটু ঘরে থাকলে কি সব রান্নাতে না একটু একটু করে দিলে সেটা খুব স্বাদটা ভালো হয়। একটু পুঁই মিচুরি এনেছি, তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে করবো।
যেদিন অর্ডার থাকে না সেদিনকে একটুখানি 11:30টার পরেই আমার বাজার যেতে হয় আর কি, সবটা মিলেমিশে। তো যাই হোক, এবার বাজার থেকে এসে এগুলো পরিষ্কার করে আমি এবার চা খেতে খেতে রান্নাগুলো ঝটপট করে নেবো। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে দেখো চা খেতে খেতে আমি গ্যাসে কিন্তু কড়াটা চাপিয়ে দিয়ে আমি চিকেনের আলুটাকে কাটতে শুরু করব। আজকে চিকেনটা খুব সুন্দর করে করব, মানে নিজের মতো করে। অনেক দিন ওদেরকে না ভালো মতো করে সবজি খাওয়ানো হচ্ছে না, যার জন্যে পটিটাও ক্লিয়ার হচ্ছে না। এবার যার জন্যে আজকে আমি একদম দারুণ করে একটা চিকেনের খুব টেস্টিও হবে, সেই সঙ্গে ওদের খুব পছন্দ হবে। তো চটপট করে পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি ধৈর্য ধরে দেখতে থাকো।
চিকেন ভক্ত যে সমস্ত বাচ্চারা আছে, মানে আমার ঘরের পাবলিকগুলোর মতো, তাদের তো সবজি খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়। কাজেই আমি কি করব, আজকে দারুণভাবে একটা চিকেন করব। চলো সেই প্রিপারেশানটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমি ভাবলাম এইভাবে করলে হয়তো ওদেরকে একটু সবজি খাওয়ানো হতে পারে। কিছুই না, জাস্ট চিকেনের মধ্যে আমি সবজিগুলোকে একটু বেশি করে অ্যাড করে দিচ্ছি, মানে এক্সট্রা সবজি দিয়ে দেবো। ওই পালং শাক, তারপরে হচ্ছে একটু গাজর, শিম, যা যা সবজি মোটামুটি আছে গোটা গোটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। আবার পেঁয়াজ রসুনের গন্ধ পাবে, তাতে খাওয়া হয়ে যাবে ওদের। কেন ওদের যে কোনো মূল্যে সবজি খাওয়ানোটা কিন্তু জরুরি, আমাদের মায়েদের একটা কনসার্ন থাকেই।
দিয়ে কিন্তু কেউ রান্না করো না, হ্যাঁ, বাড়িতে দেখে আমার ভিডিও দেখে এমনি দেখো, কিন্তু বাড়িতে রান্না করো না। লোকজন কিন্তু একদম মানে বিশেষ করে তোমাদের বর বাবাজি কিন্তু খাবে না, ভুলভাল কমেন্ট করবে, ঠিক আছে? শুধু দেখো, কিন্তু আমার রেসিপি অ্যাপ্লাই করতে যেও না। কেন কি শিম কুমড়ো টুমড়ো দিয়ে কিন্তু চিকেন করলে যা তা করে বলবে সবাই। যাই হোক চলো, এখানে আমি একটু পালং শাক নিয়ে নিয়েছি, ঠিক আছে? মোদ্দা কথা আমার মেন ফোকাস হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানো। এখন এখানে তো এই যে গাজর আর আলু টালু সব ভেজে রেখে দিয়েছি, আর এখানে একটু শিম দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এটাকে পেস্ট করে নিয়ে আসি। শাক দিয়ে দিয়েছি, এই আদা রসুন দিয়ে দিলাম, ঠিক আছে? এটাও কিন্তু আবার ওই পালং চিকেন পালংয়ের নাম দিতে পারলাম না, কেন চিকেন পালংয়ের যা যা ফোড়ন সেগুলো আমি ব্যবহারই করবো না এখানে, ঠিক আছে? ব্যাস, এই পালংয়ের পেস্টটা দিয়ে দিলাম। কেমন খেতে হবে জানি না, ঠিক আছে? আর এই হয়ে গেল। এর মধ্যে এটা একটু সময় নিয়ে কষাই। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। প্রত্যেকদিন তো একঘেয়েমি চিকেন হয়ে যায়, সেটা রাজু ভালোও বাসে না, খেতে চায় না। তাই ভাবলাম আজকে বাচ্চাদের জন্য ভাবা যাবে, ওর বাপের জন্যও ভাবা যাবে।
একটা জিনিস সত্যি কথা বলতে এখনকার এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সময়ে আর কি, একটা জিনিস আমরা তো মানে যারা আমরা ভিডিও করতে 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 একটা জিনিসটাকে পছন্দ করে ফেলেছি, একটা অভ্যাসের তালিকার মধ্যে ফেলে দিয়েছি, তারা অন্তত বুঝতে পারি যে একটু ইচ্ছে করে ভিডিও করতে, ভাল লাগে। কী আর করবো, সারাদিন তো নিত্যদিনের এই একই কাজ, একই একটা মানে গোলের মধ্যে আমরা ঘুরঘুর করছি, খাওয়া দাওয়া, বাচ্চা মানুষ করা, সংসার করা, দায়িত্ব পালন করা ইত্যাদি ইত্যাদি। এবার তার মধ্যে থেকেও যদি নিজেদের এক্সট্রা কারিকুলামগুলোকে সকলের সামনে শেয়ার করতে পারি, নিজেদেরও একটু ভাল লাগে, নিজেদের সময় বিনোদন হয় একটু, তো সেই সুবাদেই কাজগুলো করা। আমার রান্না ভাল লাগে, গান ভালোবাসি, যেগুলো যেগুলো ভালোবাসি, কোনো কিছুতে কিন্তু আমরা কেউ এক্সপার্ট নই, কিন্তু ভালো লাগাগুলোটাকে যদি সকলের সঙ্গে শেয়ার করা যায় সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর একবারও আমি বলছি, পালং চিকেনে কিন্তু কোনো রকম সবজি ইউজ হয় না, মানে এই আলু গাজর এই যে দেওয়ার দরকার পড়ে না, ওটা গোটাটাই গ্রেভিটা কিন্তু পালংয়ের মানে পেস্টটার উপরেই হয় আর কি। জেনারেলি আমি ওইভাবেই করি, মানে পালং পনির হোক বা চিকেন পালং হোক। এনিওয়েজ, যেটা বলার সেটা হচ্ছে, জানো তো, যারা আমরা মানে এরকম ব্যাপারে কিন্তু আমরা অনেকেই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়, কেন কি এই যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো থেকে তো কোনো রকম আর্ন আমার তো আসেনি এখনও পর্যন্ত, বা যাদের হচ্ছে তারা তো খুব লাকিলি হয়তো তাদের ভিডিওসগুলো লোকের চোখে পড়েছে। তবে চেষ্টা কিন্তু চালিয়ে আমরা যেতেই পারি। এইটা মানে এই নয় যে এটা আমার আর্ন করার জন্যেই করতে হবে, ভালো লাগা থেকে করছি। ভালো লাগা থেকে করতে করতে কখনো যদি তোমাদের চোখে একটু হলেও ভালো লাগে, সেখান থেকেই হয়তো শেয়ার হয়ে যায় ভিডিওগুলো। এইভাবেই তো যাদের ভাইরাল হয় ভিডিওসগুলো, তাদের তো এইভাবেই হয়। কিন্তু প্রথম থেকে বিশাল একটা এক্সপেকটেশন রাখলে চলবে না।
পাপা হ্যাপি হয়ে যাচ্ছিস, দেখো তো পাপান তো আলু ছাড়া খেতে চায় না, চুমু টুমু দিয়ে আমাকে একাকার করে দিচ্ছে একদম।
যে আর্ন করার জন্যই বা ফটোসগুলো দিচ্ছি, এগুলো ভালো লাগা থেকে দেওয়া, ঠিক আছে? তো আজকে দেখবে যারা তোমাদেরকে ডিমোটিভেট করবে, যারা তোমাদেরকে বলবে কি সময় ফালতু নষ্ট করো বা যাই হোক এই জাতীয় কথাবার্তা, তাদেরকে যখন কোনো সময় হয়তো এই ফেসবুক থেকে আর্ন করা পয়সাগুলো হাত দেখাতে পারবে, তখন কিন্তু তাদের মুখটা বন্ধ হবেই। তো যাই হোক, হ্যাঁ, চিকেনের গ্রেভিটা দেখে বুঝতে পারছো এর চিকেনটা কিন্তু খুব একটা আমি ঝোল রাখবো না, টেক্সচার দেখেই বোঝা যাচ্ছে, কেন কি রাত্রে আমি পরোটা করব, তো পরোটা বা রুটির সঙ্গে কিন্তু এই চিকেনটা দারুণ যাবে। তবে একদম অনেস্টলি স্পিকিং ভীষণ ভালো হয়েছিল চিকেনটা। তো যাই হোক, চলো এবার পরের পর্বে চলে যাই। ভিডিওটা কিন্তু একটু লং হচ্ছে, তবে ধৈর্য ধরে দেখো, ভালো লাগবে আশা করি।
এই এখন 3:20 বাজে। আমার কিন্তু বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। এবার সব থেকে বড় কথা, যারা রান্না ভালোবাসে, ঠিক আছে, কেমন একটা আগেকার দিনের বড় মা জেঠিমাদের মতো আমার একটা এখন চিন্তা ভাবনা চলে এসছে। ভেবেছিলাম সকাল থেকে এই রান্নাটা করব, এখন ওদেরকে চিকেন ফিকেন তো করে খাইয়ে দিলাম। এইবার আমি সত্যি বলতে কি চিকেন আমার খেতে ইচ্ছা করছে না, ভাবলাম আমি কি খাবো, ওই সবজিটা দিয়ে পালং শাকটা করতেই হবে।
যে কোনো কিছু যদি তুমি চেষ্টা চালিয়ে যাও, হয়তো যে কোনো কঠিন কাজ একদিনে হয় না, কখনো সম্ভব না। সমস্ত গুণীজনেরাই তাই বলে গেছে এবং সমস্ত সাকসেসফুল মানুষরা তাই বলে গেছেন, যে কোনো কাজ একবারে হয় না, কিন্তু একদিনে না হলেও কিন্তু একদিন ঠিকই হয়। তো যাই হোক, এবার যেটা দ্বিতীয় পর্বের রান্না, মানে বেলা গেলে যে রান্নাটা আমি করেছিলাম, এখন এটা আমি কিন্তু জেদ করেছিলাম সকালে যেটা আমি করবোই দুটো পদ। তো চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা করেছিলাম পালং শাকের, দুর্দান্ত হয়েছিল, বাটিটা দেখে বুঝতে পারছো। তো বাচ্চাদের তো খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো হয়ে গেছিলো, তারপরে এই রান্নাটা আমি 3:30-এর পরে করেছি। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও কিন্তু। টাটা। আর সেই সঙ্গে বলবো, আমার মতো পজিটিভ জেদ, মানে পজিটিভ জেদি, পজিটিভলি জেদি কারা কারা আছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। যারা যেটা মনে করবে করবো মানে করবোই, অবশ্যই সেটা পজিটিভ জিনিস, ভালো জিনিস, জেদ করে করোই, এরকম কে কে আছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর পারমিতার ভোজবাড়ির সঙ্গে যুক্ত থাকো, আগামী আরও আরও ভালো ভালো ভিডিওস তোমাদের সঙ্গে যাতে দিতে পারি, তোমাদের দেখে যাতে ভালো লাগে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার মাস্ট। তো thank you, tata, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।